মা বোনেরা আসলে দেখে এটা কেঁদে ফেলছেন, অনেক অনেক মানুষই কেঁদে ফেলছেন। ইনফ্যাক্ট আমি আমার আব্বাকে দেখেছি এক এক সময় এগুলো নিয়ে রিসার্চ করতে যে উনি নিজেও মানে কি বলবো, হিট হিম রিয়েলাইজেশন যে আসলে আমরা আসলে কিসের পিছে আমরা আছি। আসলে এই যে জীবনটা আসলে খুবই ছোট, আমরা সবাই মাটির মানুষ, আবার আল্লাহর কাছে ফেরত যাবো, মাটিতেই যাবো। তো এই যে রিয়েলাইজেশনটা, আমরা নবীজির উম্মত হিসেবে আমাদের মানে আসলে গোলটা কি এখন বর্তমান যুগে? হ্যাঁ, অনেক রকমের আমাদের নাফস আছে, শয়তানের ওয়াসওয়াসা আছে, তারপরে আল্লাহ কালব দিয়েছেন আমাদের, আল্লাহ তো আছেন আমাদের সবাই, আল্লাহ তো আমাদের ওনার যে আমাদের যে রুহ, যে কালব, সেটার মধ্যে সেই ভার্চুস গুলো আল্লাহ ঠিকই দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো সেই দিক দিয়ে সবারই এটা খুব ডিপ রিয়েলাইজেশন হয়েছে, এটা সবাই চোখে মুখেই বোঝা যায়। আমরা নিজেরাও এটা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি সত্যি আশা করবো যে সব এই ইয়াং জেনারেশন যারা আছেন ওনারা এই জিনিসটাকে সত্যি মনে রাখবেন যে জীবনটা কেমন, এত সিম্পল, যাতে জান্নাত পাওয়া, আল্লাহকে পাওয়া, নবীজির বা সত্যি ট্রু উম্মত হওয়ার ওয়েটা খুবই সিম্পল।
খুব অন্যরকম একটা অনুভূতি। আমি 13 বছর ধরে তাকওয়াতে খতম তারাবি পড়ি, সাইফুল উজ্জ্বল আমাদেরকে পড়ান। তো এবারের অনুভূতিটা অন্যরকম, এই জীবনে প্রথম দেখলাম। যারা মদিনাতে যায়নি বা উমরা হজ করতে পারেননি, কিছুটা হলো তারা ওনারা এখান থেকে একটা জ্ঞান ধারণা নেবেন ওইখানকার স্বাদ সম্বন্ধে, মদিনার স্বাদ সম্বন্ধে। তো খুব ভালো লেগেছে, যদিও প্রচুর মানুষ। আমাদের এটা হুজুর আমাদেরকে এক্সটেনশন করছেন, 1-2 দিন ছিল, আজকে আমাদের জন্য একটা দিন বেশি বাড়তি করেছে। আমরা 9টা পর্যন্ত, সন্ধ্যা মাগরিব পর্যন্ত করবো, মাগরিবের পরে রাত 9টা পর্যন্ত পুরুষদের জন্য এটা ওপেন করে দেবে। তো ভালো, খুব ভালো লাগছে। আমরা তো যাইনি। তো সবচাইতে বড় কথা যেটা, যে এত সাদামাটা জীবন, মানে যেটা এই দুনিয়ার সাথে চলে না, চোখে পড়ে না। খুব গরিব যারা তারাই মনে হয় এরকম একটা সাদামাটা জীবন, আদার্স বাকি যারা তাদের জীবন তো এরকম না। তবে এখান থেকে যদি একটু শিক্ষা নেওয়া যায় যে উনি কি জীবন কাটাতেন, উনার ঘর বিছানা, মা ফাতেমার ঘর, সবকিছু এখানে দেওয়া আছে। কিভাবে কিভাবে ওনার জীবনে উনি ওনার বাল্য জীবনটা কিভাবে কেটেছে এবং যৌবনটাও এখানেই কেটেছে। অর্থাৎ এই পুরো জিনিসটা থিমটা তুলে ধরেছে, আমাদের খুব ভালো লাগছে। আমার মনে হয় বাংলাদেশের প্রথম একটা মসজিদ তাকওয়া মসজিদ এখানে করলো। এটা অনেকে ইচ্ছা করলে অনেক জায়গায় করতে পারে। ধানমন্ডিতে আরো আছে 7 নম্বর একটা মসজিদ আছে, ওনারা সোবহানবাগে। খুব ভালো, এখান থেকে মানুষের অনেক শিক্ষার একটা, যদিও বই পড়েছে, কোরআন শরীফ পড়েছি, আর এটা একটা প্র্যাকটিক্যাল দেখছে, একটা ছোট পরিসরে একটা সুন্দর করে বানানো হয়েছে, ভালো লেগেছে।
এখানে এসে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আমি আমার ফুপির বাসায় বেড়াতে আসছি, তো জানতে পারছি এখানে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের কিছু চিত্র আমরা দেখতে পারবো, সেজন্যই আসা। তো আমার ছেলেকে নিয়েই আমি আসছি এখানে দেখতে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। নবীজির যে ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের ঘর, ওনার ঘর, ওনারা খুব সাধারণ জীবনযাপন করতেন, কিন্তু আমরা আমাদের জীবনে এত কিছু পাওয়া সত্ত্বেও আমরা কৃতজ্ঞ থাকতে পারতেছি না। কিন্তু ওনারা এত কষ্টে জীবনযাপন করেও তারা কত ভালো থাকতেন এবং আল্লাহর কাছে তারাও একদম মানে পবিত্র মানুষ হিসেবে বা যাই হোক, তারা জান্নাতি মানুষ হিসেবে দুনিয়া থেকে যেতে পারছেন, এটাই ওদের সফলতা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো লাগছে। আমি সৌদি আরব ছিলাম, 2006-এ গেছি, তারপরে হলো আপনার 2012 সালে দেশে আসছি। তো ওইখানে আমরা এরকম দেখতে পাই না, যদিও নবীজিতে নামাজ পড়ছি, কিন্তু এরকম এইগুলা মানে স্মৃতি, নবীজির স্মৃতি বিজড়িত যে ঘরগুলা, ওগুলো আমরা দেখতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমরা দেশে এসে দেখতে পারলাম, এটা অনেক ভালো লাগলো।
আমরা মসজিদের তাকওয়া সোসাইটির পক্ষ থেকে প্রতি বছর সিরাত আয়োজন করে থাকি, এটি নতুন নয়। তবে অন্যান্য আয়োজনের সাথে এই অংশটি আমাদের নতুন সংযোজন। অন্যান্যবার যা থাকতো, যেমন ফুড অফ প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল কি কি খেতেন, খেতে ভালোবাসতেন, সেগুলো দৃশ্যায়ন করা হচ্ছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনী কি ছিল এটা জানার জন্য 1000-এর উপর বই আমাদের এখানে বই মেলায় আনা হয়েছে। এটা প্রত্যেকবারই আনা হয়। এবং রাসূল সুগন্ধি ব্যবহার করতেন, সেগুলো এখানে কালেকশন আনা হয়। কিন্তু এবছর এই মিউজিয়ামকে সংযুক্ত করে আমাদের এই সিরাত আয়োজনকে অনন্য করা হয়েছে। আসলে মদিনার মিউজিয়ামে আমাদের খতিব সাহেব সহ আমাদের কমিটির কিছু সদস্য তারা গিয়েছিলেন। তো মদিনার মিউজিয়ামে এগুলো দেখার পরে ওনাদের মনে হয়েছে যে আমরা এই ধরনের মিউজিয়াম যদি বাংলাদেশে করতে পারি, তাহলে একটি সত্য বাস্তবতা হলো যে বই পড়ে আমরা যা শিখবো তার চেয়ে একবার যদি চোখ দিয়ে দেখি, সেটা আমাদের 10 বার বই পড়ার চেয়ে বেশি হৃদয়ের মধ্যে গেঁথে যাবে। তো সেখান থেকেই মূলত এটাকে চিত্রায়ন করার কল্পনা তাদের ভেতরে আসে এবং বাস্তবে আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে এটা আমরা করতে পেরেছি।